আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাপসুল নিয়ে আসলাম। ক্যাপসুলটির নাম হচ্ছে Avenza four. এই ক্যাপসুলটি আপনার শারীরিক বিকাশ বৃদ্ধি করবে, আপনার সুস্বাস্থ্য রক্ষা বজায় রাখবে, আপনার খাবারের প্রতি রুচি আনবে, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করবে, আপনার চোখের জ্যোতি বৃদ্ধি বা চোখের সুস্বাস্থ্য রক্ষা করবে, দেহের শক্তি এবং সহনশীলতা বাড়াবে এবং এটি আপনার ইউমিক সিস্টেমকে উন্নতি করবে এবং মানে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়াও এটি আরও দেহের নানান ধরনের কাজ করে, যেমন দেহের অভ্যন্তরীণ সৌন্দর্য বর্ধনে এটি খুবই কার্যকরী এবং এটি ত্বকের উন্নতি সাধন করবে, আপনার মস্তিষ্কের কেন্দ্রীয় যন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করবে এবং এটি আর্থ্রাইটিস সমস্যা থেকে আপনাকে সুরক্ষা দেবে। এছাড়াও এটি আপনার নানান ধরনের যারা যৌন দুর্বলতায় ভুগছেন, মানে যারা দীর্ঘক্ষণ আপনার সহবাস করতে পারছেন না, ডিপ্রেশনে থাকেন, কোনো কিছুর প্রতি মন বসে না বা ব্রেন ঠিকমতো কাজ করে না, এটি তাদের জন্য নির্দেশিত। তো এই ক্যাপসুলটি কখন খাবেন, এটি কিভাবে খাবেন, এটির দাম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটির বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, Avenza four ক্যাপসুলটিতে রয়েছে অ্যাস্টা অ্যাস্টাজেন্থিন ফোর মিলিগ্রাম। এটি আপনার সিংলেট অক্সিজেনের বিরুদ্ধে তীব্র নিষ্ক্রিয়করণ ক্ষমতা রাখে এবং একই সাথে ফ্রি রেডিকলজিকে শক্তিশালীভাবে অপসারণ করার ক্ষমতা রাখে। এই কারণে অ্যাস্টাজেন্থিন একটি খুবই কার্যকারী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনার সত্তর পার্সেন্টের অধিক অ্যাস্টাজেন্থিন রক্তরসের মাধ্যমে অবস্থান করে এবং ত্বকের নিচে অবস্থান করে, পেটের উপরিভাগে চর্বিস্তর অবস্থান করে, যকৃত অবস্থান করে, হৃৎপিণ্ডে এবং বৃক্কে এবং ত্বকে অবস্থান করে। সবচেয়ে কম ঘনত্ব পাওয়া যায় এর মাংস পেশিতে। তো এটি আপনার যাদের দেহের অভ্যন্তরীণ সৌন্দর্য রক্ষা করতে চান তাদের জন্য নির্দেশিত। এছাড়া এটি ত্বকের উন্নতি সাধনে, অভ্যন্তরীণ রোগ প্রতিরোধক হিসাবে, আর্থ্রাইটিস সমস্যার জন্য, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, মস্তিষ্ক ও কেন্দ্রীয় তন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, সুপ্ত প্রদাহ সিরিঅ্যাক্টিভ প্রোটিনের কারণে সৃষ্ট চোখের সুস্বাস্থ্য রক্ষায়, দেহের শক্তি এবং সহনশীলতা বাড়াতে এবং ইউমিক সিস্টেমকে উন্নীত করতে এই ওষুধটি নির্দেশিত বা এই ওষুধটি ডাক্তাররা দিয়ে থাকেন। তো এই ওষুধটি খাবার নিয়ম হচ্ছে, যারা একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে বা হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় বা ইউমিক সিস্টেমকে উন্নতি করার জন্য খাবে তারা দৈনিক চার মিলিগ্রাম খাবে এবং যারা ত্বকের উন্নতি সাধনে, দেহের শক্তি এবং সহনশীলতা বাড়াতে, মস্তিষ্ক এবং কেন্দ্রীয় তন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, চোখের সুস্বাস্থ্য রক্ষায় খাবে তারা দৈনিক সাত থেকে আট মিলিগ্রাম সেবন করবে। এবং যারা আর্থ্রাইটিস বা সুপ্ত প্রদাহ অভ্যন্তরীণ রোগ প্রতিরোধক হিসেবে সেবন করবে তারা চার থেকে বারো মিলিগ্রাম দৈনিক সেবন করবে। তো এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, এটি আপনার এই ধরনের কোনো সমস্যা দেখা যায়নি। তবে যাদের অ্যাস্টাজেন্থিনের প্রতি আপনার অতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা এটি তাদের জন্য এটি প্রতি নির্দেশিত এবং এটি গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকারীদের ক্ষেত্রে অ্যাস্টাজেন্থিন সাপ্লিমেন্ট এড়িয়ে চলাই উচিত। তো এই ট্যাবলেটটির দাম হচ্ছে, প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা এবং এটি অবশ্যই আপনার দীর্ঘদিন বা একটানা পনেরো থেকে এক মাস সেবন করতে হবে। এটি তৈরি করেছে জেনভার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।